এই দেখ, এই দেখ, এই দেখ, এই করে করে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই করে করে। আপনি খারান, আপনি চাবি দেন, আপনি চাবি দেন। দেখ দেখ দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই করে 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 দিছে, করে দিছে। আল্লাহ রে, আল্লাহ রে, কি করলো এটা? কি করলো ভাই? কি করলো, কি করলো? এই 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 এই, ওরা ধরো, ওরা ধরে দিলে যাও। কি করলো এটা? এই ভাই, এই ভাই, এই ভাই, ভাই, এই ভাই, কি করলেন এটা ভাই? ভাই এই রানিং রাস্তা কি আপনি থামায়? আপনি কোন ভাই? ভাই ভাই ভাই, আমি বলি, এই রানিং রাস্তা কেউ ঘুরায় ভাই?
সাইডে চাপাচ্ছিলাম।
আমি বলি ভাই, রানিং রাস্তা কিন্তু গাড়ি চাপায় না কেউ ভাই, এইভাবে চাপায় না ভাই, দেখতে হয় ভাই, পিছে গাড়ি দেখতে হয় কিন্তু ভাই, এমনি কিন্তু রানিং হয় না। ওই ওর লে হো, দাও দাও ভাই, রানিং এ কিন্তু এমনি কেউ গাড়ি চাপায় না ভাই।
চাপাইতে পারেন না,
আপনি নিয়ে পরে দিচ্ছেন ভাই, আমার কাছে ভিডিও আছে, তো পরে দিচ্ছেন। আর রানিং এ ভাই আপনি ঘুরে লয় না ভাই, এই জায়গাটা কেমনে ঘুরায় ভাই? আর তো ওইখানে জায়গা ছিল তো
আমরা আসতেছিলাম, আপনারা জোরে এসে
ভাই। ভাই আপনার গাড়ি পিছিয়ে ছিল, আপনার গাড়ি স্লো করছেন
এইটা কি ব্রেক দেওয়ার জায়গা?
ভাই। ভাই ঠিক আছে ভাই, কিন্তু ভাই এটা এমনি কিন্তু গাড়ি ঘুরে ঘুরে হয় না ভাই।
ভাই আপনি কোন ভাই?
রানিং এ গাড়ি ঢুকে লাগাই দিছে,
করছে কি?
এই গাড়িটা রানিং এ চাপাই দিছে, রানিং এ, রানিং এ চাপাইছে, রানিং এ।
একদম।
এই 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 এই, আপনি খারান, আপনি চাবি দেন, আপনি চাবি দেন। এই ভাই চাবি, এই চাবি রাখ, চাবি রাখ।
শুনেন, বড়
এরা গাড়ির চাবি আমার, আমার গাড়ির চাবি এটা, এটা আমার গাড়ির চাবি, এটা আমার গাড়ির চাবি। না না, আমি নেই। আপনি এনে ধরলেন, কে নিছে চাবি? এই কে চাবি নিছে? এটা আমার চাবি, এটা আমার গাড়ির চাবি। হ্যাঁ ভাইয়া, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, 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 তুমি ওঠো, তুই ভাই ওঠ, ওঠ, ওঠ।
গাড়ি ভাই, গাড়ি ভাই, আমার গাড়ি লয়ে
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, এখানে দুটা পাইপ কেটে দিছে না, উনি কি করছে, হঠাৎ বামতে চাপাই দিছে, হঠাৎ বামে চাপাই দিছে উনি। হ্যাঁ হ্যাঁ, এখনই পারবো আমি। উনি ডাইরেক্ট বামে চাপাই দিছে, রানিং এ, রানিং এ।
আরো যদি বড় কিছু হয়
ভাই দেখেন ভাই আমার আপনার গাড়ি চাবি ভাই, আমরা আইনগত ব্যবস্থা।
কিছু দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলবেন সেটাই।
এই কথা শোনো আগে, কথা আচ্ছা বলেন, কথা শোনো, কথা।
দেন ভাই।
আচ্ছা আপনি বলেন, বলেন।
আমি কিন্তু হুন্ডো দাঁড়া করেছি তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে আমার হুন্ডো সামনে যে ছেলেকে টাইনে নিয়ে আসছে, আমার হুন্ডোর সাথে লাগিয়ে করছিল।
আমি বলি দুটা গাড়ি, দুটা প্রাইভেট কার ছিল, এটা বামে চাপাই দিছে, আর ও কিন্তু গাড়ি ব্রেক ধরছে, উনি কিন্তু বামে চাপাই দিছে।
80 থেকে লাগ ধরছিল কেন?
আমি ব্রেক করছি আমি বলি,
আমি দাঁড়াইছি কি জন্য?
আপনি এখানে আছেন আমাদের দেখার জন্য বা কিছু হয়েছে কিনা এটা জানার জন্য।
আপনি শুনেন, দোষ আমারই।
আপনাদের কিছু বলি নাই তো।
আপনি একটা লজিক বুঝেন।
ব্রেক করে কি দরকার?
আপনি এটা বলেন,
ওদিকে কি দরকার?
একটু দেখে শুনে চালালে তো হয় ভাই। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আপনি হ্যাঁ বলেন।
চালাই নিয়ে এসেছে, হুন্ডা চালায় কোনো মানুষ চালায়
হ্যাঁ আচ্ছা, ও তো স্বীকার করছে, ও তো স্বীকার করছে
আছে, ও তো মরে যাওয়ার কথা।
অত মরেই নেই তো, অত মরেই নেই তো।
ভাই কিছু হয় না,
বড় ধরনের কিছু হয় নাই।
ভাই, আমার তো কিছু হয় না, ওই যে ওই পোলাটার ভাই।
বাইক ভেঙে গেছে,
আপনি আপনি পোলার গাড়িটা দেখছেন? এই পোলাটাতে কিছু হইতো? গাড়ি আছে, ওই জায়গার কাছে আছে।
আমি আইনগত ব্যবস্থা নিতে।
হ্যাঁ হ্যাঁ, চাবি ওই জায়গার কাছে।
গাড়ির চাবি কার কাছে? এই ভাই, গাড়ির চাবিটা দাও, দেখতেছি কি করে। যাও, গাড়ির চাবি।
এই শোনো, এই শোনো, এই ছেলে শোনো।
ভাই, আমাদের বাসা মিরপুর কোন দিকে ভাই? মিরপুর 14-তে। আমরা 14-তে থাকি। বাসা কোথায় থাকে? ভাই, সাথে ফোন দাও তো। ইব্রাহিমপুরে। ভাই, আমরা ওই জায়গায়। ভাই, তোমার কাছে ভাই আমি এমন একটা দাম চাপ দিয়ে দিছি। নরমাল ভাবে।
আমার মোবাইল টাকা না, তোমার টাকা আছে?
ভাই, আমার ফোন কই? আপনি কিন্তু নাইমা বুঝতে পারছেন বিষয়টা।
তাকে ধরেন, তার কাছে চাবি।